আসসালামু আলাইকুম, চলে আসলাম New women's world এ। নাম্বারটা স্ক্রিনে শো করা থাকবে। তো আজ আপনাদের দেখাবো উড়াধরা কাড়াকাড়ি অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে হচ্ছে ওয়ান পিস কালেকশন। এইগুলো হচ্ছে মানে কি বলবো, এত ভালো দাম হবে আপনারা নিতে মানে অন্যান্য জায়গায় পাবেন না, একদম অফার প্রাইসে। সামনে যেহেতু রমজান আসতেছে, আমরা এগুলো কিন্তু আগে অনেক দামে সেল করতাম, বাট আজ কিন্তু অনেক কম দামে সেল করা হচ্ছে। কটনের মধ্যে সিকোয়েন্স কাজ করা আছে, গলায় লেস করা আছে, ভিতরে এমব্রয়ডারি করা আছে, মানে নিচের পাশে এমব্রয়ডারি করা। এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এত কম দামে আমার মনে হয় না যে ভিতরে সিকোয়েন্স কাজ করা আছে আপনারা কোথাও পাবেন। মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এটা কিন্তু মূলত হোলসেলের দামও এটা, আপনারা যদি খুচরা নেন এক পিস ওইটার দামও কিন্তু এইটা। এটা কটনের মধ্যে এত মাশাল্লাহ কালেকশন, আপনারা যখন নেবেন আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টটা আসলে কেমন। এটার মধ্যে পিস কালার, কালারগুলো দেখে দেওয়া হচ্ছে। পাইকারি দামে নিতে আপনারা উড়াধুরা অফারে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন New women's world এ। এই যে এটার মধ্যে হচ্ছে মিরন কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, আর বডিতে কিন্তু খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে ফ্রি সাইজ বলতে আপনারা যাদের হেলথ বেশি তারা হচ্ছে কমিয়ে নিতে পারবেন। আর এইটা হচ্ছে লং কুর্তি, এটা হচ্ছে কুর্তি কালেকশন। আগেরটা ছিল কামিজ কালেকশন, এটা কুর্তি কালেকশন। এই যে এটার মধ্যে হচ্ছে কালার হচ্ছে এই যে এইগুলো দেখেন, এইগুলোর কালারটা প্রতিটা কালার, এইটা হচ্ছে পুরো বডি হচ্ছে এমব্রয়ডারি করা, মানে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আপনারা চারশো পঞ্চাশ টাকা করে এই অফারে আমার মনে হয় না কোথাও এই প্রোডাক্ট পাবেন, শুধুমাত্র New women's world এ। রোজার মানে রোজার জন্য হচ্ছে এই এই দাম দেওয়া, তা নাহলে কিন্তু আসলে আমরা এই দাম দিতাম না। আপনারা যারা বিজনেস করেন তারা হোলসেলও এগুলো নিতে পারেন। সাদা কালারের মধ্যে বিভিন্ন কালার, এই যে আর একটা কালার, এমব্রয়ডারি কাজ করা, মানে মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর সব কালেকশন শুধুমাত্র New women's world এই অফারে পেয়ে যাচ্ছেন। এখন আরেকটা ডিজাইন দেখানো হচ্ছে, এই যে এটা হচ্ছে হাই কলারের মধ্যে, এই যে হাই কলারের মধ্যে এগুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ কুর্তি। ফার্স্টে শুধু দেখানো হয়েছে কামিজ, আর এগুলো এখন সব কুর্তি দেখানো হচ্ছে। এগুলো ঘের কিন্তু বিশাল ঘের, আর লং হচ্ছে বাহান্ন চুয়ান্ন লং, ফিফ সরি ফিফটি আর হচ্ছে ফিফটি টু লং। আপনারা যদি শর্ট চান শর্টও কিন্তু ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে মাত্র চারশো পঞ্চাশ করে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র New women's world এ। এই যে প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, এত কম দামে আর্লি করে নিয়ে নেবেন। এই যে এটা, এটা হচ্ছে আলিয়া কাট, এটা হচ্ছে আলিয়া কাট মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আলিয়া কাট কিন্তু হিউজ পরিমাণ দাম, বাট এই যে ওমেন্স ওয়ার্ল্ডে শুধু পাবেন আপনারা এত কম দামে কালেকশন। এই যে এটা হচ্ছে কট কুর্তি, এটা হচ্ছে দুই পাশে কিন্তু খুব সুন্দর করে ফিতা দেওয়া আছে, নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। আপনারা যেটা নেবেন সেটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ, শুধুমাত্র রমজান উপলক্ষে, সামনে যেহেতু রমজান চলে আসতেছে, রমজান উপলক্ষে উড়াধুরা অফারে আপনারা এই কুর্তি কামিজ কালেকশনগুলি শুধুমাত্র New women's world এ পেয়ে যাচ্ছেন। এই যে কালার আছে, যে কোনো সাইজ দেওয়া যাবে ইনশাল্লাহ, যে কোনো সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, তো এটা অফ হোয়াইট কালার, আর এটা লাস্টটা হচ্ছে ইয়েলো কালার। অবশ্যই New women's ওয়ার্ল্ডে চলে আসবেন, New women's world, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।